Everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন রান্না করছি। রান্নাতে হচ্ছে, দেখো লাইটটা একদম কমছে পারছে, দেখেছো? রান্নাতে হচ্ছে মাছ, মাছ ভেজে নিয়েছি, মাছের ঝোলটা করব। সকাল সকাল আজকে চান করে নিয়েছি, নটা সাড়ে নটায় চান করে নিয়েছি আজকে।
সাড়ে নটায়? আমি আসলামই দশটার পর। সাড়ে নটায় কিরকম করে চান করে নিলে তুমি? আমার আসার পরে না চান করেছো?
তাহলে দশটা,
দশটার পর।
সাড়ে নটায় আমি বাথরুমে ঢুকেছিলাম।
কি অবস্থা হয়েছে জাম খেয়ে দেখাও। ইস,
কি হয়েছে? সবারই হয়।
ওই দেখ ডুম ডুম হচ্ছে, ডুম ডুম, এই ডুম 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 ডুম।
জামগুলো ধুয়ে রাখতে হবে।
তোমার মা বললো ওটা খেয়ে নিতে, নইলে নষ্ট হয়ে যাবে।
হুম,
আধা কেজি এনেছি।
জামগুলো একটু দেখো কাছে এনে, কত সুন্দর জাম।
হুম,
এটা পুরো ফুলের মতন সাইজ, দেখেছো কত সুন্দর জাম?
হ্যাঁ, এই এই জামের দাম হলো তোমার একশো ষাট টাকা কেজি।
দাও,
এর ছোট্টটা হলো তোমার তিরিশ টাকা কেজি।
এগুলো করছি।
তোমার ছোটটা হলো পঁচিশ টাকা।
হ্যাঁ
সব
দেখ, দেখেছিস কত জাম? এটা হচ্ছে কালো জাম, আর একটা জামরুল।
জামরুল তো আলাদা, ওটা লালচে হয় আর সাদা হয়।
তো এটা হচ্ছে জাম।
এটা কি দিয়ে মাখবে?
এটা এটা নুন, হ্যাঁ করেছি সব, এটা দেখিও মশলা করেছি। এটা একটু নুন টুন দিয়ে মাখা যায়।
নুন দিয়ে?
এটা জামের ভর্তা হয়, ভর্তা।
আমি কোনোদিন শুনিনি।
হুম, ভর্তা হয়। কে কে খেয়েছো জাম ভর্তা, কালো জামের ভর্তা? এটা পচা।
ছড়িয়ে দাও।
হুম, জামাই ষষ্ঠীতে কালো জাম দিতেই হয়, এটা হচ্ছে মাস্ট। কালো জাম আর হচ্ছে করম চা, এই দুটো জিনিস হলো মাস্ট।
হুম,
জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর প্লেটে দিতেই হয়।
আবার জামাই ষষ্ঠীর কথা মনে পড়াচ্ছ তুমি।
না বলছি কালো জামটা
কেন বলছো? জাম জামাই ষষ্ঠী কোনো কথাই উঠাবে না।
দেখো, কালো জাম ধুয়ে নিয়েছি জামগুলো পুরো।
ও,
এখন এগুলোকে রেখে দিচ্ছি, একটু নুন হলুদ, নুন হলুদ বলছি, নুন টুন মাখিয়ে খাওয়াবো। নে খাবি? হুম ধর।
ও খাবেই না,
হুম,
ও খাবেই না। খাচ্ছে কোথায়?
দাও দাও, মাথায় হেনা লাগিয়ে দেবো। হেনা
ইস,
আমি হেনা গুলেছিলাম, হেনা করেছি সকালবেলায়, তো একটুখানি বেশি হয়ে গেছিল। কালকে না হেনাটা মানে ঢালতে গিয়ে অনেকটা ঢপ করে পড়ে গেছে। তাই আমি ভাবলাম ঠিক আছে, আমার করে যেটুকু বেশি হবে সেটুকু ওকে লাগিয়ে দেবো সকালবেলায়।
এরপরের থেকে যখনই তুমি করবে না, আর বেশি করেই করো, আমিও লাগিয়ে নেবো।
হুম হ্যাঁ
তো সপ্তাহে একবার লাগাও তো, আমিও লাগিয়ে নেবো।
হ্যাঁ,
এমনি তো সাইডের চুলগুলো যা সাদা হয়েছে, আমি যখনই চুল কাটতে যাই লোকটা বলে রং করে দিই কিনা, আমি মানা করে দিই ওকে।
তো ভাইও হেনা করে,
ভাই অন্য হেনা করে।
যাই হোক হেনা তো করে।
এখানে লোকরা সবাই করে দেখেছি আমি।
হ্যাঁ
রোববার রোববার আমি যখন ছুটি হয় তখন আমি দেখি সবাই লাগিয়ে বাইরে ঘুরে। এটা চুলটা কুটকুটাবে এখন।
হুম,
বাবাই বাবাই
হ্যাঁ বল।
আগেরবার করেছিলাম, আগেরবার একটু অল্প হয়েছিল।
হুম
বাবাই বসে পড়েছে। হেনা লাগিয়ে দিচ্ছি, সরে যাও বাবাই। দেখ তুমি ওদের ঘুরলে আমি দেখবো কি হ্যাঁ ঠান্ডা থাকে মাথাটা বেশ। গরমকালে না হেনা করে আরাম, মাথা একদম ঠান্ডা থাকে। এদিকটা দেওয়া হয়েছে ওদিকটাই, কিন্তু শীতকালে হেনা করলে খুব কষ্ট, মাথা একদম ঠান্ডা বরফ হয়ে যায়। এখন মাথাটা ঠান্ডা না,
হুম
আমার কি তাকাই তো দেখাই, আমার দিকে তাকাই তো দেখি মুখটা আমার আমার
এটা যতক্ষণ না শুকনো হবে মাথাটা ঠান্ডা, গরম লাগবে না তোমার দেখবে। আর শীতকালে হেনা করলে মাথা কনকনাতে থাকে একদম, আমার তো হয়।
কে কে কে
আর গরমকালে মাথাটা ঠান্ডা থাকে। যে সকালে হেনা করে শ্যাম্পু করেছি, এখন চুলটা আঁচড়াই নেওয়ার সময় পাইনি, আঁচড়াবো।
কে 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 না কে কে হ্যাঁ পাপা হেনা করছে।
হ্যাঁ এটা হেনা হবে। হুম ব্যাস কমপ্লিট। দেখিয়ে দাও মাথাটা কেমন লাগছে বাবা, সরো দেখি, দাঁড়াও, এই দেখো মাথা, দাঁড়াও খুলে গামছা।
হুম যা লাগছে।
করছে আমায়
হ্যাঁ আর হেনা নেই বাবা,
হেনা শেষ।
হেনা শেষ।
বলো।
দেখো মাথায় হেনা করে দিয়েছি একেবারে।
এই বই
এটা হচ্ছে নু কোন হেনা যেন, নুপুর হেনা, নুপুর হেনা
নুপুর নুপুর, তুমি যেটা আগে লাগাতে সেইটা এখানে পাওয়া যায় না, ওটাকে অর্ডার দিতে হয় তাহলে পাওয়া যাবে।
না, হ্যাঁ
কি কেশ কিং নাকি একটা ছিল, কেশরা।
কেশ রাগ। তুমি তো বাবাইয়ের মতন বসে আছো।
হুম হুম
ঠান্ডা না মাথাটা?
রান্না করে খেয়ে দে এই সবে চুলটা একটু আঁচড়ালাম, ঘর দর পরিষ্কার করে চুলটা সবে আঁচড়ালাম একটু। না চুলটা যে একটু আঁচড়াবো তার সময় নেই। আর আকাশটা না পুরো অন্ধকার করে আছে, ওই জন্য লাইটটা জ্বেলেছি ঘরে, দেখো লাইটটা জ্বলছে, আকাশ পুরো অন্ধকার, কিন্তু না কি বলো না বৃষ্টি হচ্ছে না, হাওয়া দিচ্ছে বাইরে, আবার একটু হাওয়া দিচ্ছে, অল্প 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 হাওয়া দিচ্ছে, কিন্তু একটুও বৃষ্টি হচ্ছে না। খুব মানে মুশকিলের বৃষ্টি, বৃষ্টিটা কুড়ে হয়ে গেছে, কেন জানো কুড়ে হয়ে গেছে এত, এই যে বৃষ্টি কিছুতেই ঝরে পড়ছে না, আকাশ অন্ধকার, বর্ষাকাল মানে এসছে যে বোঝাই যাচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, মানে বৃষ্টি কুড়ে হয়ে গেছে, মানে একদম মানে কি বলবো, সব জায়গায় টুকটাক হচ্ছে, এখানেই শুধু নেই বৃষ্টি টুকটাক।
বৃষ্টি পড়ছে, জানলা দিয়ে বৃষ্টি পড়ছে, কি আমি দেখা তো ঝমঝম করছে।
না বাবাই পড়ছে না, এখনো পড়ছে না বাবা, পড়ছে না,
তুই বললি যদি পড়ে
অন্ধকার করে আছে। ওই দিকের আকাশটা একদম দেখো না কি অবস্থা, দেখেছো পুরো কালো হয়ে আছে। এটা অনেকক্ষণ ধরেই হয়ে আছে কিন্তু।
অনেকক্ষণ ধরে তখন বললাম না তখন।
হ্যাঁ ধুর ধুর ধুর, একটু বৃষ্টি হলো না, আকাশটা এত মানে মেঘ করে এলো, মানে বিদ্যুৎ চমকালো, হাওয়া দিল, যেন কি না কি হচ্ছে। বিকেল চারটে থেকে শুরু হয়েছে। আকাশটার অবস্থা গেছে ভিডিওতে, মানে কেউ দেখলে বলবো ওটা বিকেল চারটে সাড়ে চারটে বাজে, কেউ দেখলে বলবে না, মনে হবে সন্ধ্যে সাতটা বাজে, তাই না? তো যেরমভাবে এসেছিলো সেরকমভাবে তো নামলো না বলে না, মানে কি বলবো, রাঁচির মানুষগুলো যে কী মানে দোষ করেছিল, বৃষ্টি একদম এখানে হচ্ছেই না বললে বিশ্বাস করবে না, ভীষণ গরম, বৃষ্টি হয় না, খালি মেঘ করে আসে, একটু হাওয়া দেয়, ব্যাস ঠিক হয়ে যায়। আমরা বেরোতে যাব তখনই দু চার ফোঁটা বৃষ্টি শুরু হয়েছিল, তো আমরা ভাবলাম আর বেরোনো টেরোনো হবে না, যাই হোক একটু নিচে নিচে ঘুরে টুরে উপরে চলে যাব, মানে আন্টি নিচের আন্টির কাছে গল্প টল্প করে উপরে চলে যাব। তো যখন নিচে গেলাম তখন থেকে বৃষ্টিটা কমে গেছে। তো তারপরেও ওখানে আমরা পাঁচ দশ মিনিট দাঁড়িয়ে রইলাম যে বৃষ্টিটা আসে কিনা দেখবো, ও মা বৃষ্টি আসছে না, এলো না আর কি। তারপরে আমরা বেরিয়ে গেলাম তিনজনে মিলে, যেহেতু আজকে বরের ছুটি ছিল, উইক অফের দিন একটু বাইরে না বেরোলে ভালো লাগে না, সারাদিন সারা সপ্তাহে তো আর বেরোতেও পারি না, আর বাবাইয়েরও বেরোনো হয় না, আর এখানে ওর খেলার সাথী সঙ্গে সেরকম নেই। তো কী আর বলবো, যাই হোক একটু বেরিয়েছিলাম, বেরিয়ে আমাদের ঘরের সামনে যে মলটা ছিল সেখানে চলে এসেছিলাম। ওখানে এসে ফ্রিতে এসির হাওয়াটা পাওয়া যায় আর কি, কারণ বাইরে যা মেঘ হয়ে আছে মানে প্রচণ্ড গরম। যাদের ঘরে এসি আছে তাদের জন্য তো অনেক বেটার, বাট যাদের ঘরে এসি নেই, মানে আমাদের মতন অবস্থা যাদের, তাদের তো অবস্থা একদমই খারাপ। তো যাই হোক ওখানে বসে একটু ঠান্ডা ঠান্ডা মিষ্টি খেয়ে নিলাম। কী মিষ্টি এনেছি আমরা জানি না, মানে ওখানে নেম প্লেটটা ছিল না, থাকলে হয়তো বলে দিতে পারতাম এগুলো কী মিষ্টি। বাবাইয়ের জন্য একটা এনেছিলাম রসমালাই, কারণ বাবাই ওটা খেতে খুব পছন্দ করে। বাবাই সব মিষ্টি খায় না, লিমিটেড কয়েকটা মিষ্টি আছে দু তিনটে, সেগুলোই ও বেশি পছন্দ করে।
তো সপ্তাহে একটা দিন দেওয়াই যায়, কোনো অসুবিধা নেই। আর বাবাই তো সেরকম লল মানে ললিপপ, ক্যাডবেরি, সুজি, মানে মিষ্টি জাতীয় কোনো জিনিসই খেতে চায় না। মিষ্টির মধ্যে এই রসমালাইটা খায়, একটা আছে ক্ষীরকদম, একটা আছে রসকদম, ব্যাস এই তিনটে মিষ্টিও খুব পছন্দ করে। আগে কালাকাঁদ পছন্দ করতো, এখন আর পছন্দ করে না। তো যাই হোক, মিষ্টি মিষ্টি খাওয়া শেষ করে আমরা চলে এলাম একটুখানি ফলের সেকশনে। জাস্ট আমরা বেরোতে যাবো, আর সেই সময় বাবাই বলছে অ্যাপেল খাবে, বায়না করছে অ্যাপেল খাবে বলে, কারণ অ্যাপেলটাও দেখেছে না, হঠাৎ করে ওর মনে পড়ে গেছে। তো যাই হোক, অ্যাপেল নিতে এসেছি। তো আমি একটু ছোটোর মধ্যে ভালো দেখতে হবে এরকমই খুঁজছিলাম, কারণ বাবাইয়ের হাত তো ছোটো ছোটো, ওর মানে অ্যাপেলটা ছোটো হলে ধরতে সুবিধা হবে এবং খেতেও সুবিধা হবে। আগের দিন আমরা একটা বড় নিয়েছিলাম, আমি নিইনি, আমার বর পছন্দ করে একটা বড় নিয়েছিল, যেটা বাবাই দু হাতে ধরেও ঠাউর করতে পারছিল না। তো সেই জন্য আমি ভাবছিলাম একটা ছোটোর উপরে সুন্দর দেখতে হবে নেবো। তো আমার বর বলছিল একটু লাল লাল দেখে নাও। আর জানো তো আপেল, আমি যেটা ব্যক্তিগতভাবে জানি সেটা হলো আপেল যদি টাইট হয়, টাইট হয় তাহলে না আপেলটা মানে খেতে সুন্দর হয়। আর আপেলটা যদি একটু মানে কি বলবো, একটা হাতে ধরলে বোঝা যায়, একটু যদি ফস ফস করে সেটা হচ্ছে বালি আপেল। বাবাই বালি আপেল একদম পছন্দ করে না, ওটা আমারও ভালো লাগে না খেতে। আপেল সেটাই ভালো লাগে যেটা একদম কষ মানে কচমচ হবে, একটা ভেতরটা একটা টাইট টাইট ভাব থাকবে, সেই আপেলটা মিষ্টি হয়, খেতে ভালো লাগে, মানে খেতে সুন্দর লাগে। তো বাবাইও না সেম আমার মতন, সেই জন্য আমরা একটা টাইট দেখে ভালো আপেল বেছে নিয়েছিলাম, দুটো নিয়েছিলাম। আর এখান থেকে একটু অ্যাভোকাডো নিচ্ছি। এর আগে কোনোদিন অ্যাভোকাডো খাইনি সত্যি কথা বলতে, তো এটা কীরকম খেতে হবে জানি না, জাস্ট মানে টেস্ট করার জন্য এটা নেওয়া হচ্ছিলো। এর আগেও আমরা বিভিন্ন রকম ফ্রুট মানে যেগুলো নতুন দেখি সেই ফ্রুটগুলো টেস্ট করার জন্য অল্প একটু নিয়ে দেখি কীরকম খেতে, তারপরে ওটা আমরা বেশি করে নিই। যেমন হচ্ছে কিউই খেয়েছিলাম, ড্রাগন খেয়েছিলাম। ড্রাগন পার্সোনালিভাবে আমার একদমই ভালো লাগেনি, যেটা লাল হয় সেটা অনেক বেটার লাগে, কিন্তু যেটা ভেতরটা সাদা হয় সেটা একদমই ফালতু খেতে। তো ড্রাগন, কিউই, তারপরে নিয়েছিলাম, খেয়েছিলাম ব্লুবেরি, সবই টেস্ট করা হয়েছে, সবই খুব ভালো লেগেছিলো। এবার অ্যাভোকাডোটা টেস্ট করবো, দেখা যাক। তো যাই হোক, বিল টিল করাবো, কিন্তু বাবাই দেখো পেছন পেছন ঘুরছে অ্যাপেল খাবে বলে। ও দেখে নিয়েছে পাপাই অ্যাপেল নিয়েছে। আমি বললাম দাঁড়া বিলটা করিয়ে নিয়ে তারপরে দেবো। ততক্ষণে বড় একটা টি শার্ট নিয়ে চলে এসেছে, টি শার্টে আছে মিকি মাউস থাকা, ও বলছিলো এটা পরবে, আমি বললাম ঠিক আছে নিয়ে নাও। চলো পুরো ব্লগে আমার সাথে থাকো।
জল তো নাই। তো চলো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে এখন একটুখানি বাবাইয়ের জন্য খাবারটা করব। খাবারটা বসাবো হচ্ছে একটুখানি এই চাল টাল আর কি যেমন হয় সেরকমভাবে সেদ্ধতে বসাবো। জানি না বাবাই খাবে কিনা, বাবাই বাইরে একটা অ্যাপেল খেয়েছে, রসমালাই খেয়েছে, তো এখন জানি না ও খাবে কিনা। তো যাই হোক, একবার তো ট্রাই তো করতে হবে, খাবে কিনা ও তো বলতে পারবে না, যদি না খায় তো জোর করবো না। আর আজকে ভোল্টেজটা একটু ঠিক আছে। ভোল্টেজটা হচ্ছে আন্টিরা মানে আমরা যাদের বাড়িতে আছি তারা আগে একটা আদিবাসী পাড়া থেকে নিয়েছিল লাইন, সেই জন্য ভোল্টেজের একটু প্রবলেম ছিল। এখন ওই লাইনটাকে ক্যান্সেল করে অন্য জায়গা থেকে লাইন নেওয়াতে সেই ভোল্টেজটা একটু জোর, মানে পুরো ফুল স্পিড আছে, ভোল্টেজটা ভালো আছে। ফ্যানগুলো যেমন আগে হাওয়া লাগতো না, এখন একটুখানি হাওয়া লাগছে, মানে তুমি চার পাঁচ হাত দূর থেকেও ফ্যানের হাওয়াটা পাবে। আগে ফ্যানের সাথে সেটে গেলেও হাওয়া লাগতো না। তো আমরা যেটা ফ্রিজ কিনবো, কুলার কিনবো ভেবেছিলাম, সেটা কেনা হয়নি ভোল্টেজের জন্যই। আশা করি আগামী বছর যদি গরমে এখানেই থাকি তাহলে এই দুটো আমরা কিনে নেবই। এটা এই বছরের লাস্টেই কিনতে পারি, একটা ফ্রিজ একটা কুলার, দুটো ইচ্ছা আছে কেনার। দেখা যাক কোনটা কিনে উঠতে পারি। পুজোর সময় কিনবো, পুজোর সময় বলতে দিওয়ালিতে, এখানে তো দুর্গাপুজো হয় না, দিওয়ালিতে কিনবো। আর শীতকালে যদি এগুলো কেনা যায় না তাহলে কি হয়, একটু দামটা কম পাওয়া যায়, আর গরমকালে এগুলো কিনতে গেলে দামটা বেশি। তো যাই হোক, শীতেই দুটো কেনার ইচ্ছা আছে, দেখা যাক। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে কালকে একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে ফলো করে যাও, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। আজকে আমাদের এখানেই শেষ করছি, টাটা, গুড নাইট।